রবিবার ভোট কর্মীদের ভোট দানের মধ্য দিয়ে গণতন্ত্রের উৎসবের ঢাকে কাঠি পড়ল। রবিবার ভোট কর্মীদের ভোটদান প্রক্রিয়ার মধ্য দিয়ে 2024-এর লোকসভা নির্বাচনের ভোটদান পর্বের আনুষ্ঠানিক কাঠি পড়ল। রবিবার ভোটকর্মীদের ট্রেনিং প্রক্রিয়া সম্পন্ন হবার পর নির্বাচনে অংশগ্রহণকারী ভোট কর্মীদের ভোট প্রদান প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। মূলত যে সমস্ত ভোটকর্মী নিজ লোকসভা এলাকার বাইরে ভোটের ডিউটি পড়েছে, মূলত তারাই এদিন ভোট প্রদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন। এদিন মালবাজার শহরের মাল আদর্শ বিদ্যা ভবনে 2024-এর লোকসভা নির্বাচনে জলপাইগুড়ির লোকসভা আসনের প্রার্থীদের জন্য ভোট প্রদান করেন নির্বাচনের কাজে যুক্ত ভোটকর্মীরা। এদিন ক্রান্তি ব্লকের রহমতারি থেকে আগত আব্দুল ওয়াহেদ, ময়নাগুড়ি ব্লকের জ্যোতিপ্রকাশ রায় প্রমুখ ভোটকর্মী এদিন লাইনে দাঁড়িয়ে নিজের ভোট প্রদান করেন। ভোট দিয়ে প্রত্যেকেই একই সুরে জানিয়েছেন, নিজের মতো দান করতে পেরে বেশ ভালোই লাগছে। আগামী 19শে এপ্রিল সমগ্র দেশ জুড়েই অনুষ্ঠিত হবে প্রথম দফায় ভোট গ্রহণ। সেই সাথে বাংলার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিন মাল আদর্শ বিদ্যা ভবনে সকাল থেকেই ভিড় জমিয়েছিলেন ভোট প্রক্রিয়ার নিযুক্ত সরকারি কর্মীরা। প্রশাসন সূত্রে জানা গেছে, যে সকল কর্মী নিজ লোকসভা কেন্দ্রের বাইরে ভোটের কাজে নিযুক্ত হতে চলেছেন, তাদের এদিন ভোট গ্রহণ করা হয়। ভোট প্রদানকে কেন্দ্র করে আদর্শ বিদ্যা ভবনে আলাদা ভোট কক্ষ তৈরি করে সেখানেই ভোট গ্রহণের ব্যবস্থা করা হয়। জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকেরাও এদিন ভোট প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন।
আর ভালোভাবেই দিতে পারলাম।
কোথায় ভোট পড়েছে আপনার ভোট করার ডিউটি?
নাগরাকাটা কনস্টিটিউয়েন্সি।
বাড়ি কোথায় আপনার?
মালদি জিআরসি। আমার বাড়ি ময়নাগুড়ি ব্লকের জোরপাকড়ি।
আপনি কোন বিভাগে কর্মরত রয়েছেন এই মুহূর্তে?
স্কুলে আছি।
আজকে ভোট দেওয়ার জন্যই মালবাজারে এসেছেন?
না না, ভোটের ট্রেনিং ছিল, ট্রেনিংয়ের পরে আমরা পোস্টটা ব্যালটে।
ভোটের ডিউটি কোথায় পড়েছে আপনার?
নাগরাকাটা।
না, কী নাম আপনার?
জ্যোতিপ্রকাশ রায়।
লাইন করে দাঁড় করাইলো সবাইকে সারিবদ্ধভাবে, তারপরে এক এক করে ভিতরে নিয়ে গেল। সেখানে অনেকগুলো কাউন্টার আছে, কাউন্টারে এক এক করে ভোট দেওয়া হচ্ছে। ভালোই লাগলো। অ্যাকচুয়ালি আমাদের তো হচ্ছে ডিউটিটা প্রথমে আমরা ফার্স্ট ট্রেনিং যখন করি তখন আমাদের বলা হয় যে ইডিসি ভোট হবে আর কি, মানে আমাদের সার্টিফিকেট দিবে। তো সেক্ষেত্রে পরে ট্রেনিংয়ে যখন আমরা চিঠি পাইলাম তখন দেখি যে আমাদের হচ্ছে ডিস্ট্রিক্টটাই চেঞ্জ হয়ে গেল, মানে আমাদের পার্লামেন্টারি যে ইয়েটা আছে সেটা হচ্ছে আলাদা ইয়েতে পড়লো ডিস্ট্রিক্টে, সেজন্য আমাদের ভোটটা তো আর ইডিসিতে হচ্ছে না, সেজন্য ইডি ভোট হলো, মানে ব্যালটে। সেই কারণে এখান থেকে বলা হয়েছিল যে লাইন করে নিয়ে যাচ্ছে, এক এক করে হচ্ছে আমরা ব্যালটে ভোটটা দিয়ে আসলাম যে আমার ভোট।
আপনার নাম?
আমার নাম হলো আব্দুল ওয়াহেদ, বাড়ি ক্রান্তি।
কোথায় পড়েছে আপনার ভোটের ডিউটি?
ভোটের ডিউটি আমার পড়েছে হচ্ছে নাগরাকাটা, আলিপুর ডিস্ট্রিক্ট।